তিনজন মিলে গাঁজা সঙ্গে নিয়ে রাত 2টার দিকে ইমাম সাহেবের কক্ষে ঢুকে 15,000 টাকা দাবি করে, না দেওয়ার কারণে ইমাম সাহেব এবং তার স্ত্রীকে পাশবিক নির্যাতন চালায় সারা রাত। এমন একটি নোংরা ঘটনা ঘটেছে নেত্রকোনায় দুর্গাপুরের সুতিয়াপাড়া গ্রামে। আমরা স্তব্ধ, আমরা বাকরুদ্ধ, আমরা লজ্জিত, কোনোভাবেই এই ঘটনা মেনে নিতে পারছি না। ইমাম সাহেব তার বৈধ স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা ঘুমাচ্ছিলেন। রাত 2টার দিকে তিনজন ভদ্রলোক, যাদেরকে স্থানীয়ভাবে পরিচয় পাওয়া গিয়েছে, একজন আওয়ামী লীগের নেতা, আরেকজন বিএনপির সমর্থক, আরেকজন ব্যক্তি, তিনজন একসাথে গাঁজাসহ এই মাদ্রাসা প্রাঙ্গণে প্রবেশ করে এবং সেখানে গিয়ে নির্দিষ্ট করে ইমাম সাহেবের রুমে ঢুকে 15,000 টাকা দাবি করে। কিন্তু ইমাম সাহেব এই 15,000 টাকা দিতে না চাওয়ায় তাকে এবং তার স্ত্রীকে সারা রাত ধরে পাশবিক নির্যাতন চালায়। এবং শুধু পাশবিক নির্যাতনই চালান নাই, বরং পরবর্তীতে সেই ইমাম সাহেব এবং তার স্ত্রীকে ফজরের নামাজ পর্যন্ত আদায় করতে দেয় নাই। স্ত্রীর ভিডিও ধারণ করে, পর্দাশীল একজন স্ত্রী, যার জোর করে মুখোশ খুলে ফেলা হয়েছে এবং তাকে স্পর্শকাতর জায়গায় তাকে হাত দেওয়া হয়েছে এবং তার সেই ভিডিও ধারণ করে তাকে লজ্জিত অপমানিত করার পরিকল্পনা করা হয়েছে। পরবর্তীতে যখন সকালে হয়েছে, সকলে জানাজানি হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই। এমনকি এই ইমাম সাহেব মুরব্বী আলেমদের দ্বারে দ্বারে গিয়েছে, তাও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ঘটনাটি বর্ণনা করেছেন আমাদের ভালোবাসার মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম মাদানী সাহেব। আমরা এই ঘটনা দেখার পর স্তব্ধ এবং লজ্জিত হয়েছি যে ইমাম সাহেব আজকে থাকার কথা ছিল মাথার তাজ, যে ইমাম সাহেব থাকার কথা ছিল সারা বাংলাদেশের নেতৃত্বের রাষ্ট্র গঠনের একজন সমাজ অধিপতি, সেই ইমাম সাহেবকে আজকে পরিকল্পিতভাবে এমন নোংরাভাবে অপমানিত করা হয়েছে যা জাতির কাছে লজ্জাজনক। অথচ তাদের বিরুদ্ধে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে আজকে সেই ইমাম সাহেবকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে। একজন ইমাম তিনি জাতিগতভাবে একটি সমাজ রাষ্ট্রকে গঠন করে। একটা ইমামের আজকে সমাজে দাম নাই। মুসল্লিদের সর্বনিকৃষ্ট মুসল্লিও ইমামকে আজে বাজে বলে গালি দেয়, মন চাইলেই ইমাম সাহেবের চাকরি ছুটিয়ে দেয়। ইমাম সাহেব কি দায়িত্ব পালন করছেন, কত বড় দায়িত্ব পালন করছে, এই সিম্পিতি, এই টেন্ডেন্সিটি মানুষের হৃদয়ে কাজ করে না। ইমাম সাহেব তার বৈধ স্ত্রীকে নিয়ে রাত্রে নিরাপত্তায় ঘুমাতে পারছে না। স্ত্রীর এই আহাজারি আজকে পুরো বাংলাদেশ আকাশ এবং বাতাসকে ভারী করে তুলেছে। আমরা শঙ্কিত আর লজ্জিত হয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বলতে বাধ্য হচ্ছি, যারা গভর্নমেন্টে আছেন, দুর্গাপুরের যারা দায়িত্ব আছেন, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। যে কোনো উপায়ে যারা আজকে জাতিগতভাবে এমন নিগৃহীত পরিকল্পনা করেছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন। আমরা যে কোনো উপায়ে বাংলাদেশকে একটা সুশৃঙ্খল শ্রেষ্ঠ বাংলাদেশ বানাতে চাই, কোরআন এবং হাদিসের বাংলাদেশ বানাতে চাই, ইমামদের নেতৃত্বের বাংলাদেশ বানাতে চাই। সেই ইমামকে যেই কুলাঙ্গার তিনজন এমন নিকৃষ্টভাবে, বাজেভাবে, নোংরাভাবে ব্যথা দিয়েছে, তার পরিবার স্ত্রীকে লজ্জিত করেছে, তার পরিবারকে শঙ্কায় ফেলেছে, আমরা আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, তাদের ব্যাপারে কঠিন ব্যবস্থা গ্রহণ করতেই হবে। নাহলে শুধু বাংলাদেশে বিপ্লব ঘটবে, যে বিপ্লবের আচ্ছন্ন আপনারা আটকাতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের এই বিপ্লবকে কবুল করুক এবং আমাদের ইমামদেরকে নিরাপত্তা দান করুক। আল্লাহ তাআলা এই দুর্গাপুরের যারা এমন কাজ করেছে তাদেরকে কঠিন শাস্তি।